প্রথাগত রাজনীতির হিসেব কি এবার উল্টে যেতে চলেছে ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি আসনে, যেখানে একদিকে আছে রাজপথের পুরনো শক্তি আর অন্যদিকে ডিজিটাল যুগের এক নতুন মুখ? কে হাসবে শেষ হাসি, নাকি কোনো তৃতীয় শক্তি বদলে দেবে সব সমীকরণ? ঢাকা নয় আসন, যা খিলগাঁও, Mugda ও Basabo নিয়ে গঠিত, যেখানে লড়াইটা এখন আর দ্বিমুখী নেই। বিএনপি থেকে প্রার্থী হয়েছেন হেভিওয়েট নেতা হাবিবুর রশিদ হাবিব। মাঠের রাজনীতিতে তার দীর্ঘ অভিজ্ঞতা এবং তৃণমূল কর্মীদের সাথে শক্তিশালী যোগাযোগ তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছে। অন্যদিকে তরুণ প্রজন্মের আইকন এবং জনপ্রিয় চিকিৎসক ডাক্তার তাসনিম জারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ে ফেরায় নির্বাচনী সমীকরণ নাটকীয়ভাবে মোড় নিয়েছে। শুরুতে আইনি জটিলতায় তার প্রার্থিতা নিয়ে সংশয় থাকলেও এখন তিনি পুরোদমে ভোটের মাঠে। এছাড়া জামায়াতে ইসলামের সমর্থিত প্রার্থীর নীরব প্রচারণা এই আসনের লড়াইকে এক অদ্ভুত অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। প্রতিটি প্রার্থীর প্রচারণাতেই দেখা যাচ্ছে ভিন্ন কৌশল। কেউ গুরুত্ব দিচ্ছেন পথসভাকে, কেউ আবার সোশ্যাল মিডিয়াকে। বিশ্লেষণ করলে দেখা যায় ঢাকা নয় আসনের ভোটাররা এবার বিভক্ত তিনটি প্রধান ধারায়। বিএনপির হাবিবুর রশিদ হাবিবের বড় শক্তি হল দলীয় ভোট ব্যাংক এবং রাজপথের দীর্ঘ লড়াইয়ের ইমেজ। তিনি ভোটারদের বোঝাতে চাইছেন পরিবর্তনের জন্য অভিজ্ঞতার বিকল্প নেই। অন্যদিকে ডাক্তার তাসনিম জারা সম্পূর্ণ আলাদা একটি ভোট ব্যাংক তৈরি করেছেন, যা মূলত শিক্ষিত মধ্যবিত্ত এবং তরুণ ভোটারদের নিয়ে গঠিত। যারা প্রথাগত রাজনীতির বাইরে পরিবর্তন খুঁজছেন তাদের কাছে জারা একটি বড় আশার নাম। তবে বড় চ্যালেঞ্জ হলো সোশ্যাল মিডিয়ার এই জনপ্রিয়তা কি ব্যালট বাক্সে পৌঁছাবে? অন্যদিকে জামায়াতের সুশৃঙ্খল ভোট ব্যাংক যদি কোনো একদিকে হেলে পড়ে, তবে সেটি হতে পারে জয়ের মূল চাবিকাঠি। এখানে জয় পরাজয় নির্ধারিত হতে পারে প্রার্থীদের ব্যক্তিগত ইমেজ এবং এলাকার নাগরিক সমস্যার সমাধানের প্রতিশ্রুতির উপর ভিত্তি করে। ডাক্তার তাসনিম জারা প্রার্থিতা বৈধ হওয়ার পর নির্বাচনী এলাকায় এক ধরনের সাইলেন্ট ওয়েভ বা নীরব জোয়ার দেখা যাচ্ছে। বিএনপির পক্ষ থেকে প্রচারণা এখন তুঙ্গে, তারা প্রতিটি ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে নির্বাচন কমিশনের কঠোর নজরদারি এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা ভোটারদের মনে এক ধরনের আস্থার পরিবেশ তৈরি করেছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত খিলগাঁও ও Mugda এলাকায় প্রার্থীদের মধ্যে বাকযুদ্ধ চললেও কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। প্রার্থীরা এখন ব্যস্ত শেষ মুহূর্তের কৌশল সাজাতে, যেখানে ফ্লোটিং ভোটার বা যারা এখনো সিদ্ধান্ত নেননি তাদের নিজেদের পক্ষে টানাই এখন মূল লক্ষ্য। পরিস্থিতি পর্যবেক্ষণ করলে বোঝা যাচ্ছে লড়াইটা হবে মূলত সংগঠন বনাম ব্যক্তিত্ব এর মধ্যে। যদি ভোটের দিন সাধারণ মানুষের উপস্থিতি বেশি হয়, তবে স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা বড় চমক দেখাতে পারেন। কিন্তু যদি লড়াইটা শুধু দলীয় শৃঙ্খলার উপর ভিত্তি করে হয়, তবে বিএনপির হাবিবুর রশিদ হাবিব এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল। জামায়াত সমর্থিত প্রার্থীর ভোট কতটুকু কাটবে তার উপর নির্ভর করছে জয়ী প্রার্থীর ব্যবধান। শেষ পর্যন্ত জয় কার হবে তা নির্ভর করছে ভোটাররা দলীয় আনুগত্য নাকি নতুন নেতৃত্ব কোনটিকে বেছে নেন তার উপর।